আসলে এটা মানে ভাবা যায় না, এটা এটা সাধারণ জ্ঞান দিয়ে বোঝা যাইতেছে না যে কেমনে, কিন্তু শিখলে হয়তো বা সহজ বোঝা যাইতে পারে, কিন্তু এমন ভাবে বোঝা যাইতেছে না যে এটা আসলে এমন ভাবে মিলে যাবে।
একদম ইজি, একদম ইজি, কোনো কঠিন কিছু নেই।
আগে যোগফল আগেই মিলে যায়, মানে মনে মনে সংখ্যা ধরছি আমি, ওই মনে মনে সংখ্যার সাথে মানে যোগফল সব মিলে গেছে, মানে আগে মিলে লাইছে। মানে এটা এটা আমি শিখতে চাই, এখনই শিখতে চাই।
তাহলে এরকম একটা এরকম একটা এখনই শিখিয়ে দিব, সমস্যা নেই।
আমার কথা বলতেছেন আপনি
যোগ অঙ্ক হইলো এটা যে আগে একটা সংখ্যা তোমার ইচ্ছা মতো বা আমার ইচ্ছা মতো আমি লিখবো, তুমি এনে পাঁচটা সংখ্যা হবে, ফলটা আগেই লিখে লেবা, পারবা? মানে যোগ এনে পাঁচটা সংখ্যা হবে, যোগ ফল মিলাইয়া পরে সব যোগ করবা, রেজাল্ট মিলে যাবে, পারবা? মানে যোগ আগেই হয়ে যাবে, হাওয়ার উপরে যোগ করে ফেলবে।
যুগের আগে যুগে মানে যোগ যোগ ফল নামানোর আগে আমি মিলা লাগবো যোগফল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি আবার সম্ভব?
তাইলে দেখো আমি করি। হ্যাঁ, মানে শর্ত হলো কি, তুমি একটা সংখ্যা বলবা, এই সংখ্যাটা আমি এখানে হাওয়ার উপরে যোগ করে ফেলবো, মানে ফল লিখে ফেলাম।
হুম,
এরপরে একটা সংখ্যা তোমার, একটা সংখ্যা আমার, একটা সংখ্যা তোমার, একটা সংখ্যা, মোট পাঁচটা সংখ্যা হবে। এর মধ্যে মনে করো যে দুইটা আমি লিখবো, তিনটাই তুমি লিখবো, কিন্তু এটা যোগ করবা পরে যোগ মিলে যাবে।
তারপর যোগ মিলা যাবে, এটা তো জানা দরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন তোমার ইচ্ছা মতো তুমি একটা সংখ্যা বলো, আমি লিখি।
আমি বলবো হম বিশ।
হুম বলো। আরেকটা কথা হলো, প্রথম অঙ্কটা যেটা আমার অঙ্কের মধ্যে কিন্তু যেহেতু হাওয়ার উপরে লিখবো, শূন্য যেহেতু দাম নাই, আমার অঙ্কের মধ্যে কোনো শূন্য বলতে পারবা না।
হুম, আগে মানে
প্রথমটা তুমি লিখতে পারবা, কিন্তু পরে যে আরো চারটা হবে এর ভিতরে শূন্য থাকবে না, না শূন্য রাখা যাবে না,
হুম শূন্য একদম থাকবে না, মানে দুই সংখ্যার মধ্যে কোনো শূন্য থাকবে না।
যেহেতু শূন্যর কোনো দাম নাই, আমার এই অঙ্কের মধ্যেও দাম নাই, যেহেতু আমি হাওয়ার উপরে যোগ করে ফেলবো। তাহলে এখন তুমি বলতেছো আমি লিখলাম বিশ, পরে কি লিখবো?
হুম, এটা আমার সংখ্যা
সংখ্যা আরো বড় করো, সমস্যা নেই।
বিশ লিখলাম, এটা
মানে বিশ হাজার, মানে এরকম বড় অঙ্ক লিখতে পারো, সমস্যা নেই।
তাহলে এটা বিশ হাজার দেন,
বিশ হাজার কত?
বিশ হাজার, বিশ হাজার বিশ দেন।
বিশ হাজার বিশ, তার মানে বিশ হাজার বিশ হয়ে যায় না?
হুম
আচ্ছা, এটা আমি ফল লিখে বলবো নাকি?
হুম
তাহলে এনে নিচে আরো বসবে আরো চারটা, পাঁচটা না মোট? এক দুই তিন চার পাঁচ, এই এনে টান দিলে না।
হুম,
হম, এখন আমি যোগটা করতেছি। হম হ্যাঁ, তারপর হইলো হম হম তারপর হইলো হম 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 তারপরে হইলো হুম তারপরে হইলো হুম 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 হুম
তার মানে এখন আমি যে মাঝখানে যত সংখ্যায় ধরি যোগফল এটাই হবে নাকি?
যোগ করলে এটা হবে।
তার মানে আমার এখন বাকি রয়েছে চারটা, তার মাঝখানে আপনি আমার রয়েছে চারটা, আর আপনি কটা দিবেন?
হুম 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 আমি মাঝখানে তো মোট আর চারটা হবে, চারটার মধ্যে আমার দুইটা তোমার দুইটা।
হ্যাঁ, আমি যত সংখ্যায় বসাই যোগফল এটাই হবে নাকি?
যত সংখ্যা বলতে এই এইগুলোর ভিতরে, এখানে হাজারের ভিতরে, হাজার বলছো না, এখানে তো আর লাখ দেওয়া যাবে না।
হুম, বিশ হাজার বলছি, এখন বিশ হাজারের মধ্যে থাকতে হবে, যতই আমি বলি হাজার মধ্যে থাকতে হবে, মানে সংখ্যা আর বেশি বাড়ানো যাবে না, পাঁচটা থাকতে হবে।
হ্যাঁ, হাজারের মধ্যে থাকতে হবে, হাজারের মধ্যে থাকতে হবে, পাঁচটা অঙ্ক থাকতে হবে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, এবং হাজারের ভিতরে থাকতে হবে, শূন্য not allowed.
তাহলে আমি আরেক তাহলে আমি আরেকটা ধরলাম সতেরো হাজার,
সতেরো
সতেরো হাজার পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, সতেরো হাজার তিনশো, সতেরো হাজার তিনশো পাঁচ দেন।
তিনশো পাঁচ হবে না তো, শূন্য আসবে না তো, শূন্য not allowed.
শূন্য আসবে না, না শূন্য হবে না, শূন্য দেওয়া যাবে না।
না না না, শূন্য দেওয়া যাবে না।
তাহলে শূন্য পাঁচ দেন, এখানে আবার একটা পাঁচ দেন, পাঁচ।
হ্যাঁ, পাঁচ, আচ্ছা দিলাম পাঁচ।
হুম, কারণ আরেকটা আমার হয়েছে না,
হ্যাঁ, আরেকটা আছে
আরেকটা দিলাম তেরো হাজার তিনশো তেত্রিশ।
তেরো হাজার তিনশো তেত্রিশ, তেরো হাজার তিনশো তেত্রিশ,
হুম হুম, আমার হয়েছে তিনটা। তাহলে আপনি আপনি বসাবেন এখন আমরা দুইটা নাকি?
তিনটা দুইটা। হ্যাঁ, আর যোগ করলে হ্যাঁ
দুইটা বসানোর পরে যোগ করে এটা হয়ে যাবে। বসান তো দেখি কেমন
হুম
বলে তো লাগছে, কত সোজা নাকি?
হুম এই যে এখন দেখা যাবে, না পারলে তো আমি বললামই, তাহলে কিসের চ্যালেঞ্জ?
এটাই দেখতে চাইতেছি।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
কঠিন কঠিন সংখ্যা দিছি, আপনি কেমনে মিলান দেখবো না।
হুম, দেখতেছো, আমিও দেখতেছি। হুম, তাহলে পাঁচটা হয়ে গেছে।
এবার পাঁচটা হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আমি যোগ করি, যোগটা ভালো করে খেয়াল করতে হবে। হ্যাঁ, পাঁচ, শূন্য তো কোনো দাম নাই, পাঁচ, পাঁচ আর তিন আট আর পাঁচ তেরো আর সাত
হুম হুম, দেখি কি কেমনে পাঁচ, শূন্য দাম নাই, পাঁচ আট, আট পাঁচ তেরো, তেরো সাত, এদিক দিয়ে দুই পনেরো, পনেরো আর পাঁচ বিশ, বিশে শূন্য, হাতে আর দুই, হুম
বিশে শূন্য, হাতের কত? হাতের দুই, দুই আর এখানে কত আছে?
দুই আর দুই আছে চার,
দুই আর দুই কত? চার, চার এখানে কত?
চার পাঁচ, চার পাঁচ নয়
কত হয়েছে? নয়, আর এখানে কত? তিন, তাহলে কত হয়েছে?
তিন, তাহলে নয় তিন বারো,
বারো আর পাঁচ কত?
বারো আর পাঁচ সতেরো,
সতেরো আর সাত
সতেরো আর সাত চব্বিশ, চব্বিশ আর চার মিলতেছে কেমনে?
চব্বিশের হাতের কত? হাতের কত? আরো বাকি আছে। হাতের কত?
হাতে রয়েছে দুই,
দুই, এনে শূন্য, দাম নাই।
শূন্য, দাম নাই,
দুই, হাতের দুই আর তিন কত?
পাঁচ,
পাঁচ আর তিন
পাঁচ আর তিন আট,
আট, আট আর এখানে কত?
আট আর সাত,
আট আর সাত কত?
সাত আর সাত পনেরো,
পনেরো আর সাথে কত?
পনেরো আর সাত একুশ, বাইশ,
বাইশের কত? দুই।
বাইশ আর দুই। হিসাব মিলে যাচ্ছে কেমনে এটা?
হাতের কত?
হাতে দুই, শূন্য দাম নাই, নয়, নয় আর তিন বারো,
হাতের দুই আর শূন্য দাম নাই। দুই আর সাত কত? নয় আর তিন কত? বারো আর তিন কত?
বারো আর তিন পনেরো,
পনেরো আর সাত কত?
পনেরো সাত বাইশ,
বাইশের কত?
বাইশ আর দুই, দুই,
হাতে আছে কত? দুই। তাহলে দুই আর এখানে কত? দুই।
দুই আর দুই চার,
চার আর এক পাঁচ আর এক ছয় আর নয় পনেরো আর নয়
পাঁচ, ছয়, পনেরো, পনেরো আর নয়, এদিক দিয়ে পাঁচ, এদিক দিয়ে তিন তেইশ,
হুম
পনেরো আর নয়, এদিক দিয়ে পাঁচ, আর পাঁচ এদিক দিয়ে চার, চব্বিশ।
হুম চব্বিশ। ঠিক আছে, হয়েছে।
হিসাব মিলে গেল গা।
একদম ইজি, আসলে একদম ইজি, কোনো কঠিন কিছু না।
আমি মনে মনে ধরলাম, আমি আমার মন মতো একটা সংখ্যা নিলাম, এরপরে মিলে গেল গা।
হ্যাঁ, এটার নামই অঙ্ক। এটার নাম কি? যোগ অঙ্ক। ঠিক আছে,
আমার মাথায় এটা আসতেই আসে না যেটা কেমনে সম্ভব।
ঠিক আছে, আমি শিখ এটা আমি এখনই শিখাই দিব।
আসলে আমি জানতে চাই, আমি শিখতে চাই এটা।
হ্যাঁ, এরপরে আমার দর্শক বন্ধুরা যদি শিখতে চায় তো অবশ্যই কমেন্টে জানাবেন, যে জানাবেন তাকে শিখিয়ে দেবো।
এটা আমি।
ধন্যবাদ।